আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশন নিয়ে। নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশন গত দুই দিন আগে আপডেট নিয়ে এসেছে। আপডেট নেওয়ার পরে কী কী পরিবর্তন এসেছে সেগুলো আজকে আপনাদের মাঝখানে এক্সপ্লেন করব। তো নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশন আপডেট হওয়ার পরে আমরা যে জিনিসটা খুব সুন্দর মতো করতে পারতেছি সেটা হলো কাজ, এবং কাজের পাশাপাশি আমরা যে আগে এক ঘন্টায় যদি 1 লাখ প্লাস কয়েন কালেক্ট করতাম, এখন হচ্ছে আমরা এক ঘন্টায় তার থেকেও বেশি কয়েন কালেক্ট করতে পারবো। কিভাবে? এবং যাদের হচ্ছে ডিভাইসটা ছোট এবং তারাও হচ্ছে অনেক বেশি কয়েন কালেক্ট করতে পারবে। তো এটা কীভাবে সেটা একটু আপনাদেরকে দেখাই। আগে হচ্ছে আমরা নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশনের রোবট অপশনে ক্লিক করলে আমরা দেখতে পারতাম যে এরকম একটা একটা করে কয়েন কালেক্ট হতো, আর এখন হচ্ছে এখানে মাল্টিপলভাবে কালেক্ট হচ্ছে। দেখেন দুইটার থেকে কয়েন কালেক্ট হচ্ছে এবং সব কয়েনগুলো এখানে একসাথে জমা হচ্ছে। তো এটাই কিভাবে করতে হয়, এখানে আপনার দুইটা চারটা আরও অনেক দিতে পারবেন, সেটা কিভাবে করতে হয় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমি হচ্ছে নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশন আপডেটটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিছি, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলেই সেখান থেকে পেয়ে যাবেন। তো প্রথমত হচ্ছে আমরা নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশন আপডেটটা এখানে ইনস্টল করে নিছি। তো কিভাবে মোমো প্লেয়ার দিয়ে কাজ করতে হয় সেগুলো যদি ভিডিও না দেখেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে কাজটা করতে হবে মাল্টিপলভাবে। তো আগের নিয়মে কাজগুলো করতে হবে, তারপরে একটু পরিবর্তন আছে। সেটা হলো আমি প্রথমত হচ্ছে এখানে থান্ডার ভিপিএনটা ধরে নিছি ইউএসএ সার্ভার, যেরকম করে আমরা কাজ করি সেরকম করেই। আর আমি হচ্ছে আমার অন্য একটা ডিসপ্লেতে আমি হচ্ছে 1 সেকেন্ড মেলটা ওপেন করে নিছি। তো আমি একটু দেখাই, আমি হচ্ছে 1 সেকেন্ড মেলের সাইটটা ওপেন করে নিছি। তো এখন হচ্ছে আমি কাজ করব, আমি দুইটা ইনস্টাগ্রাম খুলে নিব এবং দুইটা এখানে লগ ইন দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে কাজগুলো করতে হয়। তো আমি এখানে এখন ইনস্টাগ্রামগুলো লগ ইন করে নিই, এগুলো তো সবাই পারেন, এগুলো ভিডিও একটু আমি ফাস্ট করে দিব। তো আমি একটু ইনস্টাগ্রাম খুলে নিই। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা একটা করে প্রোফাইল পিকচার আপলোড করে নেবেন। তাহলে হয় কি, নিভা ফলোয়ার অ্যাপের ভিতরে অনেক সময় প্রোফাইলটা আপলোড নিতে চায় না, এখান থেকে আপনারা একটা ফিমেল পারসন অথবা হচ্ছে ফুল অথবা যে কোনো কিছু একটা পিক এখানে আপনারা আপলোড করে নেবেন। আচ্ছা, তো আমি এখান থেকে পিকগুলো আপলোড করে নিচ্ছি নিভা ফলোয়ার অ্যাপ্লিকেশনের ভিতরে যেন ঝামেলা না করে সেজন্য আর কি। এগুলো পিকগুলো আমি গুগল ক্রোম থেকে নামাইছি, ওখান থেকে আপনারা নামাই নিয়ে কাজ করবেন। ঠিক আছে, আমি এখন এগুলো লগ ইন করি।
আচ্ছা, আমাদের এখানে লগ ইন হয়ে গেছে। আমরা এই ইনস্টাগ্রামগুলোতে আরও একটা করে ইনস্টাগ্রাম খোলার চেষ্টা করি, দেখি আমাদের হয় কিনা। যদি হয় তাহলে তো ভালোই। আচ্ছা, এখন এই নিভা ফলোয়ার অ্যাপের ভিতরে এই প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দিয়ে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আরও যে কয়টা আপনারা পারেন ইনস্টাগ্রামগুলো লগ ইন করবেন। ওকে, আমি ভিডিওটা ফাস্ট করে দিব। এখানে আমি আরও 2-4টা অ্যাকাউন্ট লগ ইন দিই সেম নিয়মে। আচ্ছা, এখন আমাদের লগ ইন করা হয়ে গেছে। তো আমরা যদি দেখি এখানে হচ্ছে আমাদের 4টা করে অ্যাকাউন্ট আমরা লগ ইন করছি এখানে। তো আমি এখানে একটা স্ক্রিনশট নেই। আমরা এখানে 4টা করে নিছি। এখন হচ্ছে আমরা যেটা করি আর কি, অ্যান্টি অ্যাক্টিভ অ্যান্টি ব্লক এটা হচ্ছে আমরা অফ করে দিব। এটা অফ করে দেওয়ার পর আমরা হচ্ছে ফলো লাইক এই দুটো চালু করে দিব। দেওয়ার পর আমরা জাস্ট এখানে যদি স্টার্ট করি তাহলে 4টাতে আমাদের একসাথে মাইনিং হওয়া শুরু হয়ে যাবে। এখন এইরকম করে আপনারা মোবাইলে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু মাইনিং হচ্ছে। যদি আমরা একটু ওয়েট করি তাহলে দেখবেন এখানে দেখেন আমাদের কিন্তু কয়েন কিন্তু এখানে কিন্তু 16টা অলরেডি ঢুকে গেছে। মানে বুঝতেছেন, এখানে এই কয়টার থেকে একবারে কয়েন কালেক্ট হওয়া শুরু করবে। একটু ওয়েট করি আমরা। তো দেখেন এখানে কিন্তু কয়েন কিন্তু বাড়তে আছে। রোবট আগে ঘুরতেছিল, এখন ঘোরার ইয়েটা নেই, কিন্তু আমাদের কয়েন কিন্তু বাড়তে আছে। দেখেন, দেখি আমাদের কয়েন কতটুকু বাড়লো। দেখেন আমাদের কিছুক্ষণের ভিতর 34টা কয়েন চলে আসছে। এখানে এরকম করে আপনারা মোবাইল দিয়েই একবারে 10টা করে ইনস্টাগ্রাম লগ ইন করে দিবেন, ব্যাস, দিয়ে মোবাইলটা ফালাই রাখবেন, দেখবেন ওখানে 7-8 হাজার কয়েন অটোমেটিক ঢুকে গেছে। তো এরকম করে আসলে কাজটা করতে হবে। এরকম করে আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা বন্ধও করে দিতে পারেন। আপনারা মন চাইলে যে আপনি এটাতে মাইনিং করবেন না, এটা হচ্ছে আপনি ক্যান্সেল অ্যাডভান্স অপশন দিয়ে এটা হচ্ছে আপনি বন্ধ করে দিয়ে আপনি স্টার্ট করে দিলেন, তাহলে এটা বন্ধ হয়ে থাকলো, বাদ বাকিগুলো চালু হয়ে থাকলো। এখানে একটু আপডেট হতে একটু দেরি হয়, কারণ হচ্ছে এখানে 4টা একসাথে চলতেছে। তো দেখেন এখানে 7 7 করে, এটা যদি আমি অফ করে দিই তাহলে দেখবেন 10 এখানে হয়ে গেল। হ্যাঁ, তো ওয়েট, আমি লাইটটা দিয়ে দিব এবং স্টার্ট করে দিব। তো এরকম করে কাজ করলে আমাদের কাজ কিন্তু অনেক দ্রুত হবে। এবং আমাদের হচ্ছে যাদের অল্প পিসি, অল্প র্যামের পিসি, অল্প হচ্ছে প্রসেসরের পিসি, তাদেরও খুব সুন্দর কাজ হবে। হ্যাঁ, তো এরকম করে কাজ করতে থাকে।